আজ বছরের প্রথম একাদশী অর্থাৎ সফলা একাদশীর দিনে অল্প কিছু টাকা খরচ করে বাড়িতে কিনে আনুন ছোট্ট একটি জিনিস। যে কোনো কাজে যেমন সহজেই সফলতা লাভ করবেন, তেমনই দুঃখ কষ্ট সম্পূর্ণভাবেই দূরীভূত হয়ে যাবে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের এই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো 2024 সালের প্রথম একাদশী সফলা একাদশী সম্পর্কে। একাদশী তিথি বিশ্বের ধারক ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। এই দিনে যারা শ্রীহরির পূজা করেন তাদের সকল দোষ, দুঃখ এবং দারিদ্র্য দূরীভূত হয়ে যায়। সৌভাগ্য অর্জনের পাশাপাশি ধনসম্পদ অর্জনের জন্য সফলা একাদশীর উপবাস প্রত্যেকটা কাজে সফলতা প্রদান করে। প্রথমেই জেনে নেওয়া যাক 2024 সালে সফলা একাদশীর সঠিক এবং নির্ভুল সময়সূচি সম্পর্কে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হলো সফলা একাদশী। এই একাদশী পড়েছে 7ই জানুয়ারি 2024 রবিবার। এই উপবাসের প্রভাবে হাজারটি অশ্বমেধ যজ্ঞ করার সমান ফল পাওয়া যায়। একাদশী যেমন উপবাসের মধ্যে সবার থেকে শ্রেষ্ঠ উপবাস, তেমনি অশ্বমেধ যজ্ঞকে যজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়। পৌষ মাসের এই কৃষ্ণপক্ষের একাদশী তিথি 7ই জানুয়ারি 2024 সকাল 12টা 41 মিনিটে পড়ে যাবে এবং একাদশী তিথি ছাড়বে পরের দিন অর্থাৎ 8ই জানুয়ারি 2024 সকাল 12টা 46 মিনিটে। সফলা একাদশী ব্রতর পালন শুরু হবে 8ই জানুয়ারি সকাল 6টা 39 মিনিট থেকে 8টা 59 মিনিটের মধ্যে। তো দর্শক বন্ধুরা, আশা করছি সফলা একাদশীর সঠিক সময়সূচি সম্পর্কে জানতে পারলেন। এবার আমি আপনাদের বলবো পবিত্রতম এই একাদশীতে অল্প কিছু টাকা খরচ করে বাড়িতে ছোট্ট একটি জিনিস কিনে এনে যদি রাখতে পারেন, আপনার যে কোনো কাজে সফলতা আসবে এবং অসম্পূর্ণ থাকা সমস্ত কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়ে যাবে। কিন্তু এই বিষয়টি জানতে হলে আপনাদের আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পরে যদি একটুও উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আর দেরি না করে মূল আলোচনায় এবার প্রবেশ করি।
সফলা মানে সফলতা। বিশ্বাস করা হয় এই একাদশীতে উপবাস করলে সমস্ত কর্ম সফল হয়, তাই একে সফলা একাদশী বলা হয়। 5000 বছর তপস্যা করে মানুষ যে পুণ্যফল লাভ করে, সফলা একাদশীর দিন রাত্র জাগরণ সহ ভক্তি সহকারে উপবাস করলে সেই পুণ্যফল অর্জিত হয়। সফলা একাদশীর দিন সকালে স্নান করে উপবাসের সংকল্প করে ভগবানকে ধূপ, দীপ, ফল এবং পঞ্চামৃত অর্পণ করতে হবে। এছাড়াও নারকেল, সুপারি, আমলকি, ডালিম এবং লবঙ্গ নিবেদন করতে হবে শ্রীহরিকে। এই দিন রাতে জাগরণ রাখা এবং শ্রীহরির নামে স্রোত উচ্চারণের বিশেষ গুরুত্ব রয়েছে। একাদশীর উপবাসের পরের দিন দ্বাদশীতে উপবাস ভঙ্গ করতে হবে এবং কোনো অভাবগ্রস্ত ব্যক্তি বা ব্রাহ্মণকে খাবার খাওয়াতে হবে অথবা সামর্থ্য মতো কিছু দান করতে হবে। তবে এই একাদশীর পুণ্যফল আপনি সহজেই লাভ করতে পারবেন। এবার আপনাদের বলে দেবো একাদশী তিথিতে বাড়িতে কোন জিনিসটি নিয়ে এলে আপনার যে কোনো কাজে সফলতা মিলবে। প্রথমেই যে জিনিসটি আনার কথা বলবো সেটি হচ্ছে একটি হাঁস। আর্থিক সমস্যা দূর করার জন্য সফলা একাদশীতে বাড়িতে প্রত্যেকে অবশ্যই একটি ছোট রূপোর হাঁস কিনে আনুন। এই তিথিতে যে কোনো সময়ে হাঁসটি কিনে আনতে পারেন। পুজো স্থান বা লকারে হাঁসটি রেখে দিন। এই উপায়টি করলে আপনার অর্থবৃদ্ধি নিশ্চিত হবে। এছাড়াও ঘট কিনে আনতে পারেন। যে সকল ব্যক্তি বাড়ি বাস্তু দোষে জর্জরিত রয়েছে, অর্থাৎ যাদের বাড়িতে প্রায়শই ঝগড়া অশান্তি লেগেই আছে এবং শত চেষ্টা করেও যারা গৃহে সুখ শান্তি বৃদ্ধি করতে পারছেন না, তারা সফলা একাদশীর দিনে বাড়িতে অবশ্যই একটি রূপোর কলসি বা ঘট কিনে আনুন। সমুদ্র মন্থনের সময় অমৃত কলসি হাতে নিয়ে উঠে এসেছিলেন ধন্বন্তরী। সফলা একাদশীতে ঘট বা কলসি বাড়িতে আনলে বাস্তু দোষ দূর হয়ে যায়। আর্থিক পরিস্থিতি অনুযায়ী এই তিথিতে কলসি কিনে আনতে পারেন। এছাড়াও বাড়িতে কিনে আনুন একটি দক্ষিণাবর্ত শঙ্খ। এই দক্ষিণাবর্ত শঙ্খ ভগবান বিষ্ণুর সবথেকে প্রিয় শঙ্খ। এই শঙ্খ দিয়ে অভিষেক করলে বিষ্ণু শীঘ্রই প্রসন্ন হয়। আর এইরূপ শঙ্খ বাড়িতে কিনে আনার জন্য শ্রেষ্ঠ সময় হচ্ছে এই সফলা একাদশী। আপনার পক্ষে যদি দক্ষিণাবর্ত শঙ্খ কিনে আনা সম্ভব না হয়, যে কোনো একটি শঙ্খই কিনে আনতে পারেন। শঙ্খ একটি অত্যন্তই পবিত্র জিনিস। হিন্দু গৃহস্থে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় তিনবার শঙ্খ বাজিয়ে ভগবানকে আহ্বান জানানো হয়। শঙ্খর মধ্যে বিভিন্ন দেবদেবীরা বিরাজ করেন। তাই অবশ্যই আপনি একাদশী তিথিতে বাড়িতে একটি শঙ্খ কিনে আনতে পারেন। হাতে নাতে সুফল মিলবেই মিলবে। এছাড়াও কিনে আনতে পারেন একটি কচ্ছপ। সামর্থ্য অনুযায়ী রূপো কিংবা তামার তৈরি যে কোনো একটি কচ্ছপ বাড়িতে কিনে আনুন।
এমনিতেই বাড়িতে কচ্ছপ রাখা খুবই শুভ বলে মনে করা হয়। যে সকল বাড়িতে কচ্ছপ থাকে সেই বাড়িতে কোনোরূপ কোনো রকম অঘটন আর ঘটে না এবং আর্থিক উন্নতিও ঘটে দেখার মতন। তবে বন্ধুরা, কাঁচের কচ্ছপটা অবশ্যই একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। কোনো ধাতুর কচ্ছপ কিনে আনাই সব থেকে ভালো। বাস্তুশাস্ত্রবিদদের মত অনুযায়ী কচ্ছপকে বাড়ির সঠিক স্থানে রাখলে তবেই কিন্তু এর উপকারিতা লক্ষ্য করা যায়। তাই কচ্ছপ কিনে এনে বাস্তু অনুযায়ী সেটিকে স্থাপন করার চেষ্টা করবেন। সফলা একাদশীর দিন কচ্ছপ কিনে আনলে বিশেষ পরিমাণে উপকার লাভ করতে পারবেন। শাস্ত্রে বিষ্ণু মৎস্য এবং কচ্ছপ অবতারের বর্ণনা পাওয়া যায়। তাই একাদশী তিথিতে এই দুয়ের মধ্যে যে কোনো একটি বাড়িতে কিনে আনতে পারেন। এটি লকারে রাখলে আর্থিক উন্নতিকে সহজেই কিন্তু বাড়িয়ে তুলতে সাহায্য করবে। বন্ধুরা, আজকের ভিডিওতে যে চারটি জিনিসের কথা বললাম তার মধ্যে যে কোনো একটি জিনিস সফল একাদশীর দিনে বাড়িতে কিনে এনে যদি আপনি রাখতে পারেন, আপনি যে কাজেই যাবেন তাতেই সাফল্য লাভ করবেন এবং আপনার দীর্ঘদিনের আটকে থাকা কাজ সুসম্পন্ন হয়ে যাবে। যে কোনো শুভ কাজ হবে খুবই তাড়াতাড়ি। তাই বন্ধুরা, অবশ্যই বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তর্কে যাব না, যদি আপনার বিশ্বাস হয় নিয়ে এসে দেখুন, হাতে নাতে ফল পাবেনই পাবেন। তবে একাদশী তিথি ছাড়ার পূর্বেই কিন্তু আপনাকে এই জিনিসগুলি কিনে আনতে হবে। যদি আপনার পক্ষে একান্তই রূপোর বা কোনো ধাতুর কিনে আনা সম্ভব না হয়, আপনি এমনিও কিন্তু কিনে আনতে পারেন। অর্থাৎ আপনি এমনি শঙ্খ কিনে আনতে পারেন কিংবা এমনি কোনো জীবন্ত কচ্ছপও কিনে এনে বাড়িতে ছোট ঘড়ার মধ্যে বা ছোট কোনো স্থানের মধ্যে জল করে সেই জলে কিন্তু কচ্ছপও রেখে দিতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।